আজকের এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, ছোট থেকে বড় সবাই খুবই তৃপ্তি করে খাবে এবং মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটি রেসিপি। একটু দিয়ে দিলাম, কেটে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা কতটা জুসি হয়েছে। এই দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভেতরটা কতটা জুসি হয়েছে। এবার এত সুন্দর যে রেসিপিটি তৈরি করলাম, এবার খেয়ে তো দেখতে হবে বন্ধুরা কেমন টেস্টি হয়েছে। সত্যি বন্ধুরা মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। একেবারে ইউনিক একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো রেসিপিটি আমি কি কি উপকরণ দিয়ে এবং কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটি ভীষণ ভালো লাগবে। তো চলুন ঝটপট শুরু করে ফেলি। রেসিপিটা তৈরি করার জন্য বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। দেখুন, আগে থেকে আমি একটা হাঁড়িতে দুধ বসিয়ে দিয়েছি। তো দুধটা আগে থেকে আমার জাল করা ছিল, তবে আমি আর একটু বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেব, এখানে দেখুন দারচিনি নিয়েছি আর দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর একটা তেজপাতা কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার দুধটাকে আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেব। প্রথমে আমি রেসিপিটি তৈরির জন্য দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। ধাপে ধাপে আমি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। তো আপনারা স্কিপ না করে সঙ্গে থাকুন বন্ধুরা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের বেশ ভালো লাগবে। দুধটা ফুটতে শুরু করেছে, তো এইভাবে আমি অনবরত একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা দুধ রয়েছে 500 গ্রাম দুধ। এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি চিনি। তো চিনিটা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেইভাবে দিয়ে দেবেন। তো চিনিটা যেহেতু দিয়েছি, চিনি থেকে জল বেরোবে, তো দুধটাকে আমি আর একটু ফুটিয়ে নেব। তো ফুটিয়ে ফুটিয়ে ঘন করার প্রয়োজন নেই, 2-4 মিনিট মতো একটু ফুটিয়ে নিলেই হবে। 2-4 মিনিট মতো বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এটাকে আমি ঘন করব না, এই রকম অবস্থায় গ্যাসটা অফ করে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেব। ওদিকে তো দুধটা ফুটিয়ে বন্ধ করে গ্যাসটা অফ করে চলে এসেছি। এদিকে দেখুন বন্ধুরা, ডিম নিয়েছি 3টে। তো এই 3টে ডিম আমি এখন ফাটিয়ে একটা পাত্রে নিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যদি ডিমগুলো ফ্রিজে রাখেন তাহলে রেসিপিটি তৈরি করার আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন।
তিনটে ডিম এখানে ফাটিয়ে নিয়ে নিলাম। এবার এই ফাটিয়ে নেওয়া ডিমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। এবার হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে এইভাবে একটু ডিমটাকে ফেটিয়ে নেব। ভালো করে ডিমটা ফেটিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এখন এখানে দেখুন বাটি মেপে নিয়েছি এক বাটি সুজি। তো এই সুজিটা পুরোটা দেব না, একসাথে অল্প অল্প সুজি দিয়ে আমি এইভাবে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প সুজি দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। সুজিটা কিন্তু ভাজা নেই, কাঁচা সুজি আমি এখানে ব্যবহার করেছি। এইভাবে অল্প অল্প সুজি দিয়ে আপনারা এইভাবে ফেটিয়ে নেবেন। পুরো সুজিটা লেগে যাবে মনে হচ্ছে, তবে যাই হোক আমি একসঙ্গে দেব না, এইভাবে অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব। পুরো সুজিটাই আমি এখানে দিয়ে দিয়েছি। দেখুন এক বাটি সুজি নিয়েছিলাম, পুরো সুজিটা আমার এখানে লেগে গেছে। তবে আপনারা যদি ডিমের পরিমাণটা বেশি রাখেন তো সেক্ষেত্রে আরও একটু সুজির প্রয়োজন হবে, বা যদি ডিমের পরিমাণটা একটু কমিয়ে নেন তাহলে সেক্ষেত্রে সুজির পরিমাণটাও আর একটু কমিয়ে দিতে হবে। তো এইটাকে আমি এখন একটু ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলাম ভালো করে। তো এর মধ্যে দিয়ে দেব এখন ভ্যানিলা এসেন্স। যেহেতু ডিমের একটা আঁশটে গন্ধ থাকে, অনেকে সেই গন্ধটা পছন্দ করে না, তো সেজন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দেব হাফ চামচ মতো। এই যে দেখুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আরও একটু আমি ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিতে হবে বেশ ভালো করে। এইভাবে বন্ধুরা বেশ ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফেটাতে ফেটাতে ব্যাটারটা অনেকটাই ফুলে গেছে। তো বেশ ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। যদি আপনারা ফেটানোটা ভালো করে না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু রেসিপিটি ভালো হবে না। তো ফেটিয়ে নিতে হবে ভালো করে, এইটা আপনারা লক্ষ্য রাখবেন। তো ফেটানো তো আমার হয়ে গেল। তবে এই ব্যাটারটাকে আমি 5 মিনিট মতো রেস্টে রেখে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন এবার উপরের ঢাকনাটা আমি খুলে নিচ্ছি।
এই দেখুন, ব্যাটারটা আরও ফুলে অনেকটা নরম হয়ে গেছে, সুজিটা অনেকটা ফুলে ঘন হয়ে গেছে। তো এবার রেসিপিটি তৈরি করার জন্য চলে যাব রান্নাঘরে। চলে এসেছি। দেখুন, এদিকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তো তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এইটা অল্প অল্প করে এইভাবে দিয়ে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে তেলটা কতটা গরম রয়েছে। তো আমি হাত দিয়ে দিচ্ছি। তো আপনাদের পাশে গোল শেপ দেওয়ার জন্য যদি কিছু থাকে তো তাতে দিয়ে দেবেন। হাতেই কত সুন্দর গোল হচ্ছে দেখুন বন্ধুরা। তো এইভাবে আমি দিয়ে দেব। বেশ অনেকগুলো আমি দিয়ে দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখুন বন্ধুরা, বড়াগুলো যে দিয়েছিলাম আস্তে আস্তে উপর দিকে ভেসে উঠছে। দেখুন, এই বড়াগুলোকে কিন্তু আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। এক পাশ হয়ে যাক, উপরে পুরোপুরি ভেসে উঠুক, দিলে উল্টে তুলে নেব। বড়াগুলো এক পাশ হয়ে গেছে, তো আমি এভাবে উল্টে নেব। এইভাবে উল্টে নিতে হবে। তো অন্য পাশটাও আমি হালকা করে ভেজে নেব। উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি বড়াগুলো। এবার ছান্তার সাহায্যে তুলে নিব। এগুলোকে কিন্তু বেশি ভাজা যাবে না। দেখুন, প্রথম ব্যাচের বড়াগুলো আমি তুলে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে নেব। তেলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি বড়াগুলো নিয়ে নিচ্ছি। তো আবারও আমি দিয়ে দেব। দেখুন, এইভাবে নিয়ে দিয়ে দেব। হাতেও আপনারা যদি শেপটা দিতে পারেন, একবারে গোল শেপে বড়াগুলো তৈরি হবে। তো এই বড়াগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবেন, হাই আঁচে বা মিডিয়ামে রাখবেন না। বড়াগুলো দেওয়ার পর আঁচটা মিডিয়ামে করে দেবেন। সবগুলো বড়া আমি এখানে দিয়ে দিলাম। তো এটাকেও ভেজে নেব একইভাবে। এগুলোকেও আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে বন্ধুরা। তো ভালো করে এইভাবে ফেটিয়ে নেবেন, দিলে বড়াগুলো একবারে ফোলা ফোলা তৈরি হবে। এটাকেও আমি হালকা করে ভেজে নেব।
ডিমটা দেওয়া হয়েছে তাই ফেনা ফেনা হয়েছে। এই বড়াগুলো ভাজা হয়ে গেল, তো আমি ছান্তাতে তুলে নিয়েছি। তেলটা ঝরিয়ে নেব এইভাবে। তেলটা ঝরিয়ে নিলাম। তো এবার একইভাবে আমি পাত্রের মধ্যে তুলে নিলাম। কত সুন্দর হয়েছে দেখুন বড়াগুলো, কতগুলো বড়া হয়েছে মাত্র এক বাটি সুজি দিয়ে। এদিকে যে দুধটা আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, তো দুধটাকে একটু গরম করে নিচ্ছি। তো দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। এবার এই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। 1 থেকে 2 মিনিট মতো আমি বড়াগুলোকে দুধের মধ্যে ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুটছে। তো আমি 1 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। তো এবার গ্যাসটা অফ করে দেব। এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। তো 1 ঘন্টা পরে ফিরে আসছি। ঘন্টা পরে ফিরে এলাম। এবার ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। এই দেখুন বড়াগুলো ফুলে গেছে, আর যে দুধটা দিয়েছিলাম অনেকটাই টেনে নিয়েছি। তো এবার দেখুন রেসিপিটি তো আমাদের তৈরি হয়েছে। আজকে কি বানিয়েছি বলুন তো? সুজির রসভরি পিঠে। তো দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও অতটাই সুন্দর হয়। এবার একটা পাত্র নিয়েছি, পাত্রে সার্ভ করে নেব। পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। সুজির রসভরি পিঠে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এবার আপনাদের কেটেও দেখাবো যে কতটা নরম তুলতুলে হয়েছে। একটু দিয়ে দিলাম, এবার কেটে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা কতটা জুসি হয়েছে। এই দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভেতরটা কতটা জুসি হয়েছে। এবার এত সুন্দর যে রেসিপিটি তৈরি করলাম, এবার খেয়ে তো দেখতে হবে বন্ধুরা কেমন টেস্টি হয়েছে। সত্যি বন্ধুরা মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। জাস্ট ফাটাফাটি হয়েছে বন্ধুরা। না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, একবারে খুবই সুস্বাদু। যাকেই তৈরি করে খাওয়াবেন বন্ধুরা সে খুবই খেয়ে খুশি হবে এবং আপনার প্রশংসা করতে বাধ্য হবেই হবে। এটা 100% গ্যারেন্টি, আমি কথা দিলাম। একবার রেসিপিটি তৈরি করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। জাস্ট ফাটাফাটি হয়েছে বন্ধুরা, মুখের কথা নয়, একবার আপনারা ট্রাই করবেন। তো আমি আরেকটু নিয়ে খাবো, কিন্তু আমার তো ভালো লেগেছে। প্রত্যেকটা দেখুন একেবারে জুসি হয়েছে এবং মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে।
রসমালাইকে হার মানাবে বন্ধুরা। এইভাবে সুজির রসভরি পিঠে একবার তৈরি করে খাবেন, বারবার বলছি বন্ধুরা, এতটাই টেস্টি হয়েছে, ভাষায় প্রকাশ করা যাবে না বন্ধুরা, এতটা টেস্টি হয়েছে। খেতে খেতে এতটাই অন্যমনস্ক হয়ে গেছিলাম যে এতটা রেসিপিটা খেতে ভালো লেগেছে যে ভিডিওর শেষ দৃশ্যটা শ্যুট করতেই ভুলে গেছিলাম। আপনাদের দাদাভাই মনে করালো, না হলে ভিডিওর শেষ দৃশ্যটুকু হতো না। আর আমার ছেলেকে দেখুন হাঁড়ি নিয়ে একবারে ঢেলে দিচ্ছে মুখে। বাচ্চাদেরকে সত্যি কথা বলতে বন্ধুরা, বাচ্চাদেরকে তৈরি করে দেবেন, বাচ্চারা পুরো ফিনিশ করবে। যেসব বাচ্চারা সুজি খায় না তাদেরকে কিন্তু এইভাবে তৈরি করে দেবেন। সুজি দুধ যেসব বাচ্চারা পছন্দ করে না তাদের এইভাবে তৈরি করে দেবেন, কথা দিচ্ছি বন্ধুরা, মজা করে খাবে। আজকের এই পিঠের রেসিপিটি বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, এবং অবশ্যই বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি, রেমেডি বা ব্লগ ভিডিও যাই শেয়ার করব, সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর লাইক দিয়ে এইরকম নিত্য নতুন রেসিপি থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা দেখে নিতে পারবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আজকে বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।